জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি ইষ্ট প্রসঙ্গ থেকে পাঠ। শনিবার পয়লা বৈশাখ তেরোশো পঁচাশি ইংরেজি পনেরো চার উনিশশো আটাত্তর। আজ শুভ নববর্ষ। প্রাতঃকালীন বিনতি প্রার্থনার কয়েক মিনিট পূর্বে শ্রী শ্রী পিতৃদেব ডিএসপি ময়দানের উৎসব মণ্ডপে এসে পৌঁছালেন। উৎসব মণ্ডপ থেকে টেগর প্লেস দু আড়াই মাইল দূর। পূজনীয়া মা রাঙামাও এসে পৌঁছালেন টেগর প্লেস থেকে। ডিএসপির এই বিশাল ময়দান আজ লোকারণ্য, তিল ধারণের এতটুকু ঠাঁই নেই। বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি ইত্যাদি জেলা থেকে লোক সমাগম হয়েছে অত্যধিক। শুভ নববর্ষে প্রিয় পরম প্রতিভুর দর্শন ও প্রণামে অভ্যস্ত হয়ে উঠেছে সৎসঙ্গীরা। দেশের নানা রাজ্যের নানান ভাষাভাষী মানুষের সমাগম ঘটেছে শিল্পনগরী দুর্গাপুরে। গতকাল সকালে উৎসব অঙ্গন অঙ্গনে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে এই মহোৎসবের শুভ উদ্বোধন করেছেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের প্রধান ডক্টর ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী মহাশয়। বিভিন্ন স্থান থেকে আগত সৎসঙ্গী সাধারণের থাকার জন্য নির্মাণ করা হয়েছে বিশাল বিশাল প্যান্ডেল। সেই সাথে ব্যবস্থা করা হয়েছে পানীয় জল, পায়খানা, বাথরুমের। আজ প্রাঙ্গণে প্রবেশ মুখে রাত্রে তৈরি নতুন প্যান্ডেলটি চোখে পড়ল। কার্তিকদা বললেন, গতকাল সারাদিন সারারাত্রি ধরে লোক এসেছে, এই নতুন প্যান্ডেলেও সংকুলান হয়নি। এত সমাগম হবে ধারণা ছিল না। দেখা গেল ফাঁকা মাঠে খোলা আকাশের নিচে অনেকে শুয়ে। যথারীতি প্রণাম সেরে শ্রী শ্রী পিতৃদেব নির্দিষ্ট আসনে বসলেন। পাঁচটা আট মিনিটে শুরু হলো প্রাতঃকালীন বিনতি প্রার্থনা। মাইকের মুখে হারমোনিয়াম ধরে গেয়ে চললেন তনুদা। শ্রী শ্রী পিতৃদেবের সাথে বিনতি প্রার্থনায় যোগ দিয়েছেন লক্ষাধিক নরনারী। বিনতি প্রার্থনান্তে সৎসঙ্গ সম্পাদক ননীদা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত আশীর্বাণী পাঠ করলেন। তৎপর হলো স্বরচিত কবিতা পাঠ। হিন্দি কবিতা পাঠ করেন শ্রী হরিশঙ্কর সিং, রচনা পূজনীয় অংশুমান চক্রবর্তী। ওড়িয়া কবিতা পাঠ করেন শ্রী গোবর্ধন পরিদা, হিন্দিতে রামবসওয়ান সিং এবং বাংলায় শ্রী রচন রতনচন্দ্র সরকার। এরপর তোমার রঙে হৃদয় আমার রাঙা গানটি সমবেত কণ্ঠে গাওয়া হয়। এক ভাব গম্ভীর পরিবেশ। প্রার্থনার পর আসন ছেড়ে শ্রী শ্রী পিতৃদেব উঠলেন। স্বতন্ত্র মণ্ডপে সুসজ্জিত যথাক্রমে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ও জগৎজননী শ্রী শ্রী বড়মার প্রতিকৃতিতে অর্ঘ্যাঞ্জলি দিয়ে প্রণাম নিবেদন করলেন। সেই সাথে পূজনীয়া মা রাঙামাও প্রণাম করলেন। শঙ্খ উলুধ্বনিতে মুখর হয়ে উঠল চতুর্দিক। সেই সাথে অগণিত ভক্তবৃন্দ ভক্তিভরে প্রণাম জানান। মণ্ডপ দুটিতে টাটকা ফুলের সুসজ্জা সহজেই দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে।
শ্রী শ্রী পিতৃদেবের বসার জন্য প্রশস্ত নাট মণ্ডপ নির্মিত হয়েছে। প্রার্থনান্তে তিনি বসলেন সেখানে। অগণিত ভক্তবৃন্দের শুভ নববর্ষের প্রণাম শুরু হলো। নাটমণ্ডপটি দেওঘরের বড় নাটমণ্ডপের ধাঁচে। সব দেখে দেওঘরেই ফিরে গেছি মনে হচ্ছে। সত্যানুসরণ বাণী পাঠ করলেন যথাক্রমে বাংলায় শ্রী গুরুপ্রসন্ন ভট্টাচার্য, হিন্দিতে শ্রী রামনন্দন প্রসাদ, ওড়িয়ায় শ্রী গোবর্ধন পরিদা, অসমিয়ায় শ্রী অজিত কর, মারাঠিতে শ্রী পাণ্ডুরাম শঙ্কর চ্যবন, মণিপুরীতে শ্রী গোপালজিৎ রাজকুমার, ইংরাজিতে শ্রী গুরুপ্রসন্ন ভট্টাচার্য। যথাক্রমে শিক্ষা বিধায়না, নারীর নীতি ও শ্রী শ্রী গুরুগ্রন্থ সাহেবজি গ্রন্থের বাণী পাঠ হল। মাইক পরিচালনায় আছেন শিশির কুমার জানা, হাওড়া জেলায় বাড়ি। শ্রী শ্রী পিতৃদেবকে প্রণাম ও দর্শনের জন্য নাটমণ্ডপের সামনে প্রচণ্ড ভিড়। দাদাদের ও মায়েদের দুটি স্বতন্ত্র লাইন। শৃঙ্খলা রক্ষা করে দর্শনার্থীরা প্রণামের জন্য নাটমণ্ডপের দিকে এগিয়ে আসছে। সর্বশ্রী আশুতোষ গাঙ্গুলি, ভবানী রায়, মদন ঘোষ, শঙ্কর রায়, জলধর মদুলি শান্তিকর দর্শন ও প্রণামে সহায়তা করছেন। দুর্গাপুরের শান্তিরঞ্জন দাস, কালীপদ সাহা, নেপাল বিশ্বাস প্রমুখ দাদারাও ব্যাপৃত রয়েছেন এই কাজে। মায়েদের দিকে প্রণাম ও দর্শনে সহায়তা রয়েছেন কয়েকজন মা। দর্শনার্থীরা শুভ নববর্ষে বিভিন্ন দ্রব্য সামগ্রী নিবেদন করছেন। কেউ বস্ত্র, কেউ ফল, কেউ বা অন্য ব্যবহার্য সামগ্রী, কেউ বা বাড়িতে উৎপাদিত কোনো সামগ্রী এনেছেন। শ্রী শ্রী পিতৃদেব প্রত্যেকের প্রতি করজোড়ে প্রীতিপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করছেন। সকলে খুশি হচ্ছেন দর্শন ও প্রণাম করে। দর্শনার্থীদের দেওয়া দ্রব্য সামগ্রীগুলি নির্দিষ্ট স্থানে রাখছেন প্রণামে সহায়তাকারী কর্মীরা। দাদাদের ও মায়েদের উদ্দেশ্যে মাইকে ঘোষণা করা হলো, আপনারা টাকা পয়সা, গয়নাগাটি, বাচ্চা কাচ্চা সাবধানে রাখবেন, চোর পকেটমার আপনাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। অনেকে দীক্ষা গ্রহণ করতে চান। শ্রী শ্রী পিতৃদেবের নির্দেশে গোবর্ধন দা ঘোষণা করলেন, যারা দীক্ষা গ্রহণ করতে চান তারা স্থানীয় কোনো ঋত্বিক বা অন্য কোনো ঋত্বিকের কাছ থেকে গ্রহণ করতে পারেন। ঘোষণা দুটি মাইক সহযোগে হিন্দিতে লালদা এবং বাংলায় ওড়িয়ায় প্রচার বাংলা ওড়িয়ায় প্রচার করলেন গোবর্ধন দা। বটকৃষ্ণ জেনা এসে প্রণাম নিবেদন করলেন, সঙ্গে শ্রী যতীন বসু। শ্রী শ্রী পিতৃদেব সাগ্রহে জায়গা দেখিয়ে উভয়কে বসতে নির্দেশ করলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।